Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার স্পেশাল ইংলিশ ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের টার্গেট ssc clerk exam 2025 এবং ক্লার্ক এক্সাম 2025-এরই আমরা বিভিন্ন টপিক, বিভিন্ন বিষয়গুলোকে এক এক করে আমরা কিন্তু ডিসকাস করছি। আজকে আমাদের সেই মোতাবেক ক্লাস নাম্বার 6 এবং ক্লাস নাম্বার 6-এও আমরা এই যে কমন এরার্স সেশনটা শুরু করেছি, সেই কমন এরার্সের আরও একটা পার্ট আমরা করব, যেখানে প্রত্যেকটা কোয়েশ্চেন কোন নিয়ম ফলো করছে, কোন নিয়মে হচ্ছে, সেগুলোকে আমরা ডিসকাস করব। তার পাশাপাশি আমাদের আজকের ক্লাস থেকেও তোমাদের জন্য কিন্তু একটা হোম টাস্ক থাকবে। গতকাল তোমাদের মধ্যে থেকে বেশিরভাগই সঠিক উত্তর দিয়েছো, যারা সঠিক উত্তর দিয়েছো তাদেরকে কিন্তু হার্ট রিয়াক্ট দিয়ে দিয়েছি। তো এবার কি রয়েছে দেখো, আজকের সেটের প্রথম প্রশ্ন বলেছে ইট ওয়াজ জেনারেলি, আমি একটা সেন্টেন্সটাই রেখেছি, তারপর আমি পার্ট পার্ট করে দেবো কোনটা কোন পার্ট রয়েছে। বলছি it was generally doubted that India would permit the use of her soil. ঠিক আছে, তাহলে ইট ওয়াজ জেনারেলি এখানে একটা ছেদ রয়েছে, ডাউটেড একটা ছেদ রয়েছে, that India would permit একটা ছেদ রয়েছে, the use of her সয়েলে রয়েছে। ছেদ কেন বলছি, কারণ এই পার্টটা এ, এই পার্টটা বি, এই পার্টটা সি আর এই পার্টটা ডি। আর যদি কোনোখানে ভুল না থাকে তাহলে বুঝতে হবে কি সেটা হচ্ছে নো এরার রয়েছে। এবার আমাকে দেখতে হবে, আমরা যখন এই কমন এরারটা করব সবার আগে আমাদের দেখতে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সেটা সঠিকভাবে ইউজ হয়েছে কিনা, আর্টিকেল অ্যান্ড প্রেপোজিশন সঠিকভাবে ইউজ হয়েছে কিনা, টেন্স সঠিকভাবে ইউজ হয়েছে কিনা, এই বিষয়গুলো আমাদেরকে কিন্তু ভালো করে দেখতে হবে। যখন এগুলো আমরা দেখে নেব তারপর দেখব বাকি পার্টস অফ স্পিচের অংশগুলো সঠিকভাবে ইউজ হয়েছে কিনা। এটা ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে শুরু করেছে, ইট ওয়াজ জেনারেলি মানে ওয়াজ মানে পাস্ট টেন্সে রয়েছে, ইট ওয়াজ জেনারেলি ডাউটেড, তাহলে এটা ওয়াজ আছে, ডাউটেড সেকেন্ড ফর্ম আছে, থার্ড ফর্ম অ্যাকচুয়ালি এটা, তাহলে এটা পাস্ট আছে। It was generally doubted that, এটা হচ্ছে লিঙ্কার, তাই না? এটা হচ্ছে লিঙ্কার, লিঙ্ক করছে দ্যাটটা। ইন্ডিয়া উড পারমিট, উডটাও কি এখানে পাস্ট টেন্সে রয়েছে, উইলের past form would permit the use of her soil, তার মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা আমার এখানে ঠিক রয়েছে। এবার বাক্যটা দেখো কি বলতে চাইলো, এটা মোটামুটিভাবেই বা সাধারণভাবে এটা সন্দেহ করা হচ্ছিল যে ইন্ডিয়া তার ব্যবহার, তেলের ব্যবহারটা, ইউজ অফ হার সয়েল মানে মাটির ব্যবহারটা কি করবে, পারমিট করবে। তাহলে এখানে আমার কোন জায়গাটাতে ভুল রয়েছে দেখতে হবে। তাহলে ইট ওয়াজ জেনারেলি ডাউটেড, এই অংশ দুটো ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তারপরে কি বললো দ্যাট, এবার দ্যাটের পরে যখন আমি করব, যখন আমি যে ব্যবহার করছি তারপরের যে অংশটা থাকছে India would permit the use of soil, অর্থাৎ ইন্ডিয়া তার সয়েলটাকে পারমিট করার সুযোগ দিয়েছে, এটা ডাউট করছে যে করতে দিয়েছে, এটা নয়। ডাউট যখন করছি তখন সেটা উত্তরটা হ্যাঁ অথবা না হতে পারে, তাই না? যে আমি এটা আমার মনে হচ্ছে যে ও এটা করবে কি করবে না, ঠিক আছে, টাকাটা আমার পে করা হয়েছে কি হয়নি, তার মানে আমি এখানে কি করব, ওয়েদার, দ্যাটের জায়গাতে ওয়েদার, ঠিক আছে? অর্থাৎ এখানে দ্যাটটা যেটা রয়েছে এটা ওয়েদার হয়ে যাবে। আমরা যখন একটা এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি পরিষ্কারভাবে, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরে নাও এইরকম একটা এক্সাম্পল রয়েছে, teacher asked comma inverted comma will you go to mela. Fair হয়, আমি মেলায় লিখলাম। তারপর টিচার জিজ্ঞাসা করলো যে তোমরা কি মেলায় যাবে? এবার এটার অ্যান্সার কি হতে পারে? বাচ্চারা কি অ্যান্সার দিতে পারে? হ্যাঁ স্যার যাবো, না স্যার যাবো না। তার মানে এটা কি ইয়েস নো কোয়েশ্চেন একটা, তাই না? Yes no. তাহলে এটাকে আমি যখন ন্যারেশন চেঞ্জ করব তখন আমি কি করব? টিচার আস্কড আছে, টিচার আস্কডে লিখে দেবো, টিচার আস্কড। তাহলে এখানে ইফ বা ওয়েদার দেবো, যেহেতু আমার ইয়েস নো কোয়েশ্চেন রয়েছে, উত্তরটা হ্যাঁ বা নায়ে আছে, তাহলে আমি ওয়েদার দেবো। তাহলে এখানে ইউ মানে কি আমাদেরকে বলেছে, তাহলে we would go to mela, ঠিক আছে? এইভাবে। তাহলে ওয়েদার কেন করলাম? কারণ এখানে সম্ভাবনা বলছে হ্যাঁ বা নাই, তো এখানে দ্যাট কিন্তু আমার ইউজ হচ্ছে না, আমার দ্যাটের পরিবর্তে ওয়েদার ইউজ হচ্ছে, ঠিক আছে? কেন হলো বুঝতে পেরেছো আশা করি। বুঝতে না পারলে কমেন্ট সেকশনে যাবে, নিচে কমেন্টটা কিন্তু খোলা রয়েছে। নেক্সট আসবো, it was not doubtful whether she will attend the party. আগেরটার সাথে কানেকশন রয়েছে, তাহলে ইট ওয়াজ not doubtful, এখানে আমি একটা ছেদ দিয়ে দিই, অর্থাৎ এখানে আমি একটা part 1, part A, part B, she will attend part C, তাই তো? এখানে এইভাবে কোন পার্টে ভুল রয়েছে বলতে হবে। তাহলে it was not doubtful whether she will attend the party. এবার এখানে দেখো, এই বাক্যটাতে দেখো ইট ওয়াজ not doubtful বলেছে, এখানে আর কোনো সন্দেহের অবকাশ নেই, তাই না? যদি আমার নটটা না থাকতো, কথার কথা বলছি, মনে করো এখানে নট নেই, নটটা বাদ রয়েছে, তাহলে হতো it is doubtful, এখানে সন্দেহ রয়েছে, তখন আমি ওয়েদার ইউজ করতাম। কি সন্দেহ রয়েছে যে সে যাবে কি যাবে না জানি না, কিন্তু এখানে বলেই দিল it is not doubtful, এখানে আর কোনো সন্দেহের জায়গা নেই। যখন সন্দেহের জায়গা থাকবে না তখন আমার অ্যান্সার একটাই হবে, হয় হ্যাঁ বা না। তাহলে এখানে ওয়েদারে ইউজ না করে আমাকে করতে হবে দ্যাট। বুঝতে পেরেছো আগেরটার সাথে এটা কি করে কানেকশনটা আমি করলাম? আগেরটা আরেকবার তোমাদেরকে ফ্ল্যাশ করে দিচ্ছি। আগেরটা ছিল ইট ওয়াজ জেনারেলি ডাউটেড, এটা সন্দেহ করা হচ্ছিল যে, তাহলে এখানে যে আর হচ্ছে না, সন্দেহ করা হচ্ছিল যে ইন্ডিয়া তার মাটিটাকে পারমিট করতে দেবে কিনা ব্যবহারের জন্য, তাহলে দিতেও পারে নাও দিতে পারে, হ্যাঁ বা না। কিন্তু এখানে বলছে it is not doubtful, এখানে আর ডাউটের কোনো জায়গাই নেই, সন্দেহের কোনো অবকাশই নেই। তাহলে এখানে আর আমার ওয়েদার বসবে না, কারণ এখানে আমার অ্যান্সার আমার জানা হয়ে গেল যে এর আর কোনো সন্দেহ নেই, সে পার্টিতে যাচ্ছেই, এটা কনস্ট্যান্ট, তাহলে আমার দ্যাট বসলো। বুঝতে পেরেছো দুটো পাশাপাশি কোয়েশ্চেনের কি করে আমি চেঞ্জটা করলাম? ওকে, বুঝতে না পারলে কমেন্টে জানাবে। Next question, Is there any doubt whether she will come? এবার দেখো এখানে ইজ দেয়ারটা আমি করলাম পার্ট ওয়ান, এনি ডাউটটা করলাম আর এটা করলাম। বলছে is there any doubt, এখানে দেখো কোয়েশ্চেন মার্ক আছে, কোয়েশ্চেন মার্ক আছে, বাক্যটা কি দিয়ে আমার শুরু হচ্ছে? ইন্টারোগেটিভ is, এটা তাই না, এটা অক্সিলারি দিয়ে শুরু হলো। There is any doubt এরকম হতো তোমার অ্যাসার্টিভটা, যেহেতু আমার এটা ইন্টারোগেটিভ তাই is there হলো। Is there any doubt, এখানে কি কোনো সন্দেহ আছে, ওয়েদার she will come, সে কি আসবে কিনা, ঠিক আছে। এবার দেখো একটা কথা মনে রাখবে, যখনই আমরা ইয়েস না কোয়েশ্চেন করি, ইয়েস অবলিক নো, এই কোয়েশ্চেনগুলো যখন আমরা করি, আমরা কি বলি যে আমার ইন্টারোগেটিভ সেন্টেন্সটা যদি নেগেটিভ থাকে তাহলে অ্যাসার্টিভ করতে গেলে আমার পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে। যেমন আমি এরকম করতে পারি যে I can do the task, এটা কি আছে আমার, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে বা ডিক্লারেটিভ, যেটাই তোমরা বলো, অ্যাসার্টিভ অর ডিক্লারেটিভ, ঠিক আছে। এটাকে আমাকে ইন্টারোগেটিভ করতে বললো, কোয়েশ্চেন বানাতে বললো আমাকে, তাহলে আমি কি করব, can I do করব নাকি কান্ট I do করব? Can't I do the task, ঠিক আছে, মানে আমি কি কাজটা করতে পারবো না, তার মানে কি আমি করতে পারবো। মানে আমি কি বোঝাতে চাইছি, যদি আমার অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হয়, ভাইস ভার্সা হতে পারে, তাহলে আমার অ্যাসার্টিভটা যদি নেগেটিভ থাকে, মানে এই ইন্টারোগেটিভ যদি নেগেটিভ থাকে তাহলে এটা আমার পজিটিভ হয়ে যাবে, এটা যদি পজিটিভ থাকে এটা তাহলে নেগেটিভ হয়ে যাবে, চেঞ্জ হবে, বুঝতে পেরেছো? এবার এখানে প্রশ্নবোধক বাক্য আছে একটা, তাহলে is there any doubt whether she will come, এখানে কি আর কোনো সন্দেহ আছে যে সে আসবে কিনা, তার মানে এখানে কোনো সন্দেহ নেই। তাহলে এই বাক্যটাকে আমি যখন অ্যাসার্টিভ করব, আমি কি করব, there is no doubt, there is no doubt that she will come, কোনো ডাউটই নেই যে সে আসবে, তাহলে নট এখানে ইউজ করলাম আমি। তাহলে যেহেতু নট দিয়ে ডাউট ইউজ করছি, আর কোনো সন্দেহের অবকাশ নেই, তাহলে আমার এখানে দ্যাটটা বসবে ওয়েদারের জায়গাতে দ্যাট। বোঝাতে পারছি তো? বুঝতে পারলে, ক্লাসগুলো বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কোনো পার্ট বুঝতে অসুবিধা হলে আবার আমাকে বলবে কমেন্ট সেকশনে, ঠিক আছে? কারণ এই জায়গাটাতে বুঝতে হবে, যখন আমরা ডিক্লারেটিভ বাক্য মানে নির্দেশক বাক্য থেকে প্রশ্নবোধক বাক্য বা ইন্টারোগেটিভে চেঞ্জ করি, বিশেষ করে যেগুলো ইয়েস নো কোয়েশ্চেন হবে, সেখানে আমার ডিক্লারেটিভটা যদি পজিটিভ থাকে বা অ্যাফার্মেটিভ থাকে তাহলে ইন্টারোগেটিভটা হয়ে যাবে নেগেটিভ। আবার উল্টে যদি ইন্টারোগেটিভটা আমার অ্যাফার্মেটিভ থাকে তাহলে ডিক্লারেটিভটা হয়ে যাবে নেগেটিভ, ঠিক আছে? চেঞ্জ হতে থাকবে। যেমন আমি এখানে বাক্যটা ব্যবহার করলাম I can do the task, আমি কাজটা করতে পারি, তার মানে এটাকে প্রশ্ন করবো কি can't I do the task, আমি কি কাজটা করতে পারি না, তার মানে আমি করতে পারি, ঠিক আছে? এইরকম ভাবে ভাবতে হবে বিষয়টাকে।
Next, keep your body fit like I do, নিজের শরীরটাকে ফিট রাখো যেমন আমি করি। তাহলে keep your body fit like I do. এবার দেখো এখানে এটা কি ধরনের বাক্য রয়েছে, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। কেন ইম্পারেটিভ? আমি পরিচয়টা দিয়ে দিচ্ছি ইম্পারেটিভের। ইম্পারেটিভে কি হবে? ইম্পারেটিভে order or request or advice, ঠিক আছে, অ্যাডভাইস বোঝাবে। এটা যখন অ্যাডভাইসটা যখন ভার্ব হয়ে যায় তখন ওটা কিন্তু এসইডি হয়ে যাবে, ঠিক আছে, অ্যাডভাইসড, ঠিক আছে, ভার্বের সময়। কিন্তু এটা যেহেতু আমি একটা নাউন হিসেবে ইউজ করছি তাই এখানে সিই করলাম। এবার দেখো এই বাক্যটা কি রয়েছে, keep your body fit like I do, এটাকে তুমি অর্ডার হিসেবে নিতে পারো, এটাকে তুমি অ্যাডভাইস হিসেবেও নিতে পারো, ঠিক আছে। আচ্ছা এবার কি বলছে, keep your body fit like I do, আমি যেভাবে নিজের শরীরটাকে ফিট রেখেছি তুমিও রাখো। এখানে কি আছে, যেহেতু আমার সাবজেক্ট দিয়ে শুরু হলো তাহলে এখানে একটা ভার্ব আছে, ভার্বের পরে এখানে আমার কি আছে, অবজেক্ট আছে, কিপ your body fit করতে বলছি, লাইক, এই যে আই ডুটা আছে, লাইক I do, অর্থাৎ আমি করি। আমি করি কেন বলবো, তুমি বডিটা ফিট করো আমার মতো, লাইক, লাইকের পরে আমি কি করব, প্রোনাউন করব, প্রোনাউন মানে তুমি আমার মতো করো। আমরা কি বলি যে আমরা যখন কোনো একটা কথা বলি, যখন আমরা এক্সাম্পল সেট করি তখন আমরা লাইক দিয়ে কি করি, ডাইরেক্ট নাউন বা প্রোনাউন ইউজ করি, তাই তো? তাহলে এখানে আমি আই ডুটা আমার তো করার দরকার নেই, তোমার বডিটাকে ফিট করো আমার মতো, so keep your body fit like me, ঠিক আছে। তাহলে এখানে আই ডুটা হয়ে যাবে মি, তাহলে এখানে ভুলটা কোথায় রয়েছে, পার্ট নাম্বার ডিতে, ঠিক আছে। পরের নম্বরে আসো, you are as dear to me as her, এই যে দেখো অ্যাজ ডিয়ার, ঠিক আছে, ডিয়ারটা কি এখানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে অ্যাজ আছে, তার মানে কি আছে এটা, এটা হচ্ছে পজিটিভ ডিগ্রি। দেখো ডিগ্রিগুলোর কি কি পার্ট আছে, পজিটিভ, কম্প্যারেটিভ আর সুপারলেটিভ। আমি সুপার লিখে রাখছি, সুপারলেটিভ তিনটা ডিগ্রি আছে, তাই না? তাহলে কি হয়, কিরকম হয়, যেমন গুড, বেটার, বেস্ট, ওকে। তাহলে এটাকে আমি ইউজ করব কিভাবে, এটা গুড গুডই থাকবে, অ্যাজ গুড অ্যাজ বলতে পারি এটাকে আমি, বেটারটাকে কি বলবো, বেটার দেন, আর বেস্টটাকে কি বলবো, the best. এইভাবে করে কিন্তু আমরা ইউজ করব। এবার এখানে বলেছে you are as dear to me as her, তাহলে তুমি এখানে ইউ আর এর পরে একটা ছেদ দাও, অ্যাজ ডিয়ার এর পরে একটা ছেদ দাও, আর এখানে একটা ছেদ দাও। এবার বলতে হবে কোন পার্টটাতে ভুল আছে। এবার দেখো আমার এখানে দুটোকে বা দুজনকে এখানে কি করেছে, কম্পেয়ার করা হয়েছে। এখানে বক্তা এখানে হচ্ছে মানে যে স্পিকার সে কার সঙ্গে তুলনা করছে, তোমার সাথে। You are as dear to me, কার কাছে? এটা বক্তার কাছেই মিল আছে, কার সাথে? ওই একটা মেয়ের সাথে তুলনা করেছে, দুজনেই সমান সমান প্রিয়, দুজনেই সমান সমান প্রিয়। এবার এখানে you are as dear as to me বা you are as dear to me as, এখানে যে হার রয়েছে, এই যেখানে হার রয়েছে, এই প্রোনাউনটা আছে, এখানে আমাকে কি করতে হবে? শি, হারের জায়গায় কি করতে হবে? শি। ওকে, তাহলে এখানে you are as dear to me as her, যেমন আমরা কম্পারেটিভে চেঞ্জ করি, পজিটিভে চেঞ্জ করি, বা এটাকে যদি আমাকে কম্পারেটিভ করতে বলে you are as dear to me as her, তখন আমাকে কি করতে হবে? ডিয়ার আর বা মোর ডিয়ার বা not more dear দিয়ে করতে হবে এটা, কারণ কি আমাকে দুজনকে সমান সমান দেখাতে বলেছে, you R she দুজনকে সমান সমান প্রিয় দেখাতে হবে, তাহলে not more দিয়ে আমরা করব বা নট ডিয়ার আর দিয়ে আমরা করব, ঠিক আছে। নেক্সট নম্বর 6-এ আসবো, until he works hard he can't pass, সে যদি কঠোর পরিশ্রম না করে সে পাস করতে পারবে না। আনটিল মানে কি কোন পর্যন্ত, এটাকে একটা ছেদ দিই, he works hard একটা ছেদ দিব, he can't pass একটা ছেদ দেবো। এবার বলো এখানে কি করতে হবে। তো কি বলেছে? Until he works hard, until মানে কি যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত, ঠিক আছে। He works hard, সে পরিশ্রম করবে, হি এর সঙ্গে ওয়ার্কস বসলো কেন? হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, আমরা আগের দিনই করেছি, তাই জন্য এখানে যেহেতু সিম্পল প্রেজেন্ট আছে, সিম্পল প্রেজেন্ট টেন্স আছে, তাই ভার্বের সঙ্গে এস যুক্ত হলো, তাই না? So until he works hard he can't pass, he can not K Kant করেছে এখানে, ঠিক আছে, এটাকে একটা যুক্ত করে দিয়েছে। এইবার দেখো এখানে বলছে আনটিল মানে কি যতক্ষণ না পর্যন্ত, কিন্তু আমাদের কি বলবো, যদি না, কথাটা হবে আমার, যদি না সে পরিশ্রম করে, যদি না সে পরিশ্রম করে তাহলে সে পাস করতে পারবে না, ঠিক আছে। যদি না সে পরিশ্রম করে সে পাস করতে পারবে না, তাহলে এখানে আমি কি করব? এই জায়গাতে আমাকে দেখো আনটিলটা বলছে যতক্ষণ না পর্যন্ত, কিন্তু আমাকে এখানে করতে হবে যদি না, তাহলে এই জায়গাটা আমি চেঞ্জ করে দিয়ে আনটিলের জায়গায় করবো unless, unless he works hard he can't pass. বোঝা গেল? আমাদেরকে বুঝতে হবে যে কনজাংশনগুলো আমরা ইউজ করছি, কনজাংশনসগুলো যে আমরা ইউজ করছি, ব্যবহার করছি, এই কনজাংশনসগুলো অ্যাকচুয়ালি কোথায় বসে, কোন বাক্যে বসে, ঠিক আছে। সো এখানে আমি করলাম কি unless he works hard he can't pass. Next question, question number 7, take an umbrella in case it may rain. Take an umbrella, এখানে টেক দিয়ে শুরু করলো, ইম্পারেটিভ টাইপ অফ সেন্টেন্স, আমি আগে বললাম অর্ডার, রিকোয়েস্ট, অ্যাডভাইস, ইম্পারেটিভ, ঠিক আছে। তো এই take an umbrella in case it may rain, তাহলে এটা একটা অ্যাডভাইস হিসেবে আমরা নিতে পারি। তো টেক এখানে একটা নাও, অ্যান আমব্রেলা এখানে একটা নাও, ইন কেস একটা নাও, ইট মে রেইন একটা নাও, ওকে। তো অ্যানের সাথে আমব্রেলা বসলো কেন? আম রয়েছে এখানে, ভাওয়েল সাউন্ড রয়েছে এখানে, আম রয়েছে, তাই না? তো take an umbrella in case it may rain. এবার এখানে আমাকে কি করে চেঞ্জ করতে হবে বিষয়টা একটু দেখে নাও। এখানে কি বলেছে, আমার ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট শুরু দিয়ে শুরু, মানে ভার্ব দিয়ে শুরু করলাম, তারপরে আমার এখানে একটা নাউন রয়েছে, তারপরে আমি কি করছি, ইনকেস করলাম, তারপরে ইট মে, যদি এটা বৃষ্টি হয়, ইনকেস যখন আমি ইউজ করে দিচ্ছি তখন আর আমি অলরেডি সম্ভাবনা বুঝিয়ে দিচ্ছি, তখন আমাকে আর এক্সট্রা করে সম্ভাবনা বোঝাতে হবে না, ঠিক আছে? তাহলে এখানে আমাকে আর এক্সট্রা করে কোনো সম্ভাবনা বোঝাতে হবে না। Take an umbrella in case it may rain, যেহেতু এখানে আমি অলরেডি বুঝিয়ে দিলাম যে ইন কেস মানে সম্ভবত যদি হয় বৃষ্টি, মানে একটা সম্ভাবনা বোঝাচ্ছি, আমার তো মে মানেও সম্ভাবনা বোঝায়, হতে পারে, তাই না? তাহলে আমার এখানে মেটার ইউজ হবে না, ডাইরেক্ট ইট রেইনটা হবে। Take an umbrella in case it rain. নেক্সটে আসবো, পরের নম্বরে আসবো। You wait here unless the train arrives. You wait here unless the train arrives. তাহলে you wait এর এখানে একটা করলাম হেয়ার, আনলেস একটা করলাম, দ্য ট্রেনের এখানে একটা করলাম, ঠিক আছে? আচ্ছা এখানে একটা তোমরা দিয়ে দাও, এখানে একটা দিয়ে দাও। তো you wait here unless the train arrives, you এর সঙ্গে ওয়েট বসলো, ইউ এর সঙ্গে ওয়েট বসতেই পারে, কোনো সমস্যা নেই। তারপরে কি বলেছে, আনলেস বলেছে। এবার দেখো আনলেস মানে কি, যদি না। আনলেস মানে কি, যদি না, কিন্তু আমাকে কি করতে হবে, যতক্ষণ না। এখানে তুমি ওয়েট করো যতক্ষণ না ট্রেনটা আসছে। আগের বাক্যটা মনে আছে? আগের বাক্যটা যেটা আমরা চেঞ্জ করলাম, এই যে আনটিলটাকে আনলেস করলাম, ওখানে ছিল আমার যদি না করতে হতো, কিন্তু ছিল যতক্ষণ না। ঠিক সেরকমই এখানে আমাকে কি করতে হবে, যদি নার জায়গাতে যতক্ষণ না, তার মানে আনলেসের জায়গায় করতে হবে আনটিল। তাহলে আমার হয়ে যাবে কি, you wait here until the train arrives, ঠিক আছে? তাহলে আমার ভুলটা কোথায়, এই সি পার্টটাতে আমার ভুল রয়েছে। Next question number 9, you will succeed if you will work hard. তুমি সফল হবে, you will succeed if যদি, you will work hard যদি তুমি পরিশ্রম করো, যদি তুমি খাটনি করো, ঠিক আছে? এখানে তুমি নাও, এখানে একটা নাও, you will একটা নাও, সাকসিড একটা নাও, ইফ একটা নাও, you will work hard একটা নাও। এবার এখানে দেখো কি বলেছে, এখানে আমার ফিউচার টেন্স করলাম আমি you will succeed, এখানে আমি করলাম you will work hard. তাহলে আমার টেন্সের এখানে কোনো প্রবলেম নেই, ইউ এর সঙ্গে উইল বসছে, আমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোনো প্রবলেম নেই। এখানে আমি ইফ করলাম যদি, তুমি সাকসেসফুল হবে যদি তুমি পরিশ্রম করো, তাহলে আমার এখানে যে লিঙ্কারটা আছে, লিঙ্কারটাও এখানে যথাযথভাবে ব্যবহার হয়েছে। তাহলে আমার ভুলটা কোথায় আছে সেটা একবার দেখে নেব। সঠিক উত্তর এখানে কোনো ভুল নেই, তাহলে এটা হচ্ছে নো এরার, ঠিক আছে? সবসময় যে ভুল থাকবে তা কিন্তু নয়, ঠিক আছে? সো এখানে নো এরার, যেখানে ভুল থাকবে না সেটা হচ্ছে নো এরার।
এরপরে আসবো question number 10, if I had wings I will fly to London. If I had wings, যেমন এর আগে একটা পরীক্ষাতে কোয়েশ্চেনটা এসেছিল, if I dash a bird, যদি আমি পাখি হতাম তাহলে কি I were a bird, মানে কাল্পনিকভাবে যখন কোনো একটা কিছু আমরা করব তখন সেখানে আমরা এরকম ইউজ করব। তাহলে ঠিক এরকমই if I had wings, যদি আমার উইংস থাকতো, যদি আমার ডানা থাকতো, I will fly to London, আমি উড়তে উড়তে লন্ডন চলে যেতাম। তাহলে এখানে কোনটা সঠিক উত্তর হবে? যেহেতু এখানে দেখো যদি বললে একটা সম্ভাবনা বোঝালো, এখানে হ্যাড আছে মানে কি পাস্ট টেন্স আছে, তাই না? এখানে I will আছে, এখানে আবার প্রেজেন্ট টেন্স আছে। ব্যাস আমাদের পেয়ে গেলাম আমরা। উইলের পাস্ট ফর্মটা কি করব? উড, তাহলে আমার হয়ে যাচ্ছে, তাই না? তাহলে উইলের পরিবর্তে এখানে উড করলে আমার হয়ে যাচ্ছে if I had wings I would fly to London. ঠিক আছে, কোয়েশ্চেন আমাদের শেষ হয়নি, আমাদের আরো কোয়েশ্চেন আছে আজকে। তার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে স্কুল সার্ভিস কমিশনের group C and group D 2025-এর কিন্তু ব্যাচ নাম্বার 2 ক্লাস শুরু হয়েছে আমাদের 2 সেপ্টেম্বর থেকে। সেই ব্যাচে তোমরা কিন্তু যুক্ত হতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে SSC group C group D লিখে। আমাদের GK, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথসের বেসিক এবং অ্যাডভান্স লেভেলের সমস্ত ম্যাথস, তার পাশাপাশি ইংলিশ, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু বিস্তারিত ক্লাসেস এবং তার পাশাপাশি PDF notes সমস্ত কিছু সেখানে দেওয়া হবে। তার সঙ্গে তোমরা পাবে 30টা ফুল লেন্থ মক টেস্ট, ঠিক আছে? ফুল লেন্থ মক টেস্ট থাকছে পরীক্ষা পর্যন্ত। তো তোমরা কিন্তু অবশ্যই এই ক্লাসটা শেষে যারা যারা চাইছো ব্যাচটা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু ব্যাচে জয়েন হয়ে যাবে। বাকি সব ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। Next question, if I won a lottery I will buy a big house. এটা কি আর আমাকে বলে দিতে হবে কোথায় ভুল আছে? এটা একদম আগেরটার মতোই আছে না? আমি তবু একবার ধরিয়ে দিচ্ছি। দেখো ইফ এখানে আমি কি করলাম, যদি I won, তাহলে উইনের second form won, win won won, তাহলে ভার্ব 2 আছে, বাকিটা আমি আর বলবো না। এইটা থাকবে তোমাদের আজকের হোমওয়ার্ক, তোমরা নিচে জানাবে। আমি পার্ট পার্ট করে দিচ্ছি, কোন পার্টে ভুল আছে বলবে। If I won a lottery, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, ঠিক আছে? এটা হচ্ছে part A, part B, part C, part D. Okay, question number 12, if he had work hard he would pass. ও যদি খুব পরিশ্রম করতো তাহলেও পাশ করে যেত, পাশ করে যেত, ঠিক আছে? এইখানে একটা টুইস্ট আছে, তোমরা ভাববে যে কি ব্যাপার এখানে হ্যাড আছে, এখানেও উড আছে, এটাও পাস্ট টেন্স, এটাও তো পাস্ট টেন্স, হি এর সঙ্গে উড তো বসেই, হি এর সঙ্গে হ্যাড তো বসেই, তাহলে আমার এখানে ভুলটা কোথায়? ভুল আছে। কি বলেছে কথাটা? If he had work hard, যদি সে পরিশ্রম করত তাহলে সে পাশ করে যেত, তাহলে উড have, পাস্টটা হয়ে যাবে পাস্ট, হ্যাভের সাথে ভার্বের থার্ড ফর্ম বসে, ঠিক আছে?
Would have passed. তাহলে এই ছিল আমাদের আজকে 12টা কোয়েশ্চেন। আমরা কোয়েশ্চেনের সংখ্যা বাড়াবো, খুব শীঘ্রই বাড়াবো। তোমরা যারা যারা কমেন্ট করেছো তোমাদের প্রত্যেকের কথা রাখা হবে, কোয়েশ্চেন সংখ্যা আমাদের বাড়বে, আমাদের ক্লাসও কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। এছাড়াও তোমরা আজকে আমাদের সন্ধ্যা 7টা থেকে GK class পেয়ে যাবে। আজকে বাছাই করা বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেখানে ডিসকাস করবো। সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.